আসসালামু আলাইকুম, হুজুর ভিতরে আছেন?
আর এটা নিয়ে যাও।
সালামু আলাইকুম, হুজুর ভিতরে আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কে?
জি, আমি আসছিলাম। ভালো আছেন?
জি, আপনি ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। আপনার পরিচয়টা
আমার নাম হচ্ছে হাবিবুল বাশার, আমি পাশেই থাকি।
জুড়ে বলেন।
আচ্ছা, আমি একটু বিপদে পড়ে আসছিলাম আপনার কাছে।
জি, কেমন বিপদ?
আমি আশেপাশে অনেকের কাছে গেছি, কিছু টাকা ধার প্রয়োজন ছিল আর কি।
জি জি জি।
হুজুর কিছু টাকা দরকার ছিল, সামনের মাসে বেতন পায় পরে দিয়ে দিব আর কি।
কত টাকা লাগবে?
1000 টাকা হলে ইনশাল্লাহ চলবে।
চলবে 1000 টাকা?
জি
আচ্ছা, আমি দেখতেছি ইনশাল্লাহ আছে কিনা। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, পেয়ে গেছি।
আলহামদুলিল্লাহ, আপনার কাছে এটা পেয়ে আমারও অনেক উপকার হলো আর কি।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
তারপর আপনি আমার চিনেন না জানেন না, টাকাটা দিলেন।
আসলে বিষয়টা কি যে বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একজন মুসলমান আরেকজন মুসলমানের উপকারের জন্য লাগে। এটা হচ্ছে উত্তম আদর্শ, এটা হচ্ছে দিন। কারণ আমার এক মুসলমান ভাই কষ্টে থাকবে, আমি সুখে থাকবো, এটা তো হতে পারে না কখনো। কারণ আমার মুসলমান ভাই বিপদে পড়েছে, আমি সাহায্য করবো, এটা হচ্ছে ইসলাম, এটা হচ্ছে ধর্ম। আমি আপনাকে চিনি বা না চিনি সেটা বিষয় না, বিষয় হচ্ছে আল্লাহ পাকের বিধানকে অনুসরণ করা, রাসূলের সুন্নাহকে মেনে চলা, এটাই হচ্ছে। আর তাছাড়া বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে টাকা ধার দেয়, কর্জা দেয়, তাহলে এই যে আমি আপনাকে ধরেন 1000 টাকা কর্জা দিলাম 20 দিনের জন্য, তাহলে 20 দিনের জন্য যে আপনাকে 1000 টাকা কর্জা দিলাম, প্রত্যেক দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে 1000 টাকা সদকা করা, দান করার সমতুল্য সওয়াব লিখে দিবেন।
সুবহানাল্লাহ,
এমনকি 20 দিনে 20,000 টাকা সওয়াব আল্লাহ আমাকে দিয়ে দেবেন। ঠিক আছে। তাছাড়া মনে করেন আপনি পারতেছেন না, হঠাৎ ধরেন বাইচান্স পারতেছেন না আপনি 20 দিনে পরিশোধ করতে, আর 5 দিন সময় বাড়ায় দিলাম, ওই 5 দিন যে অতিরিক্ত এক্সট্রা সময় আপনাকে দিলাম, ওই প্রত্যেকটা দিনের উপলক্ষে আল্লাহ পাক আমাকে 2000 টাকা আল্লাহ রাস্তায় দান করার সমতুল্য সওয়াব আল্লাহ আমার আমল নামে লিখে দেবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং আসলে মানুষ টাকা দিতে চায় না, কারণ আমরা টাকা আনার সময় এমন ভাবে আচরণ করি, এমন ভাবে আমরা উত্তম আদর্শ দেখাই যেন আমার থেকে আল্লাহওয়ালা কেউ নেই পৃথিবীতে টাকা আনার সময়, কিন্তু টাকাটা দেওয়ার সময় আমরা আমার থেকে খারাপ আর কেউ হয় না। এই জন্য মানুষের মন মাইন্ড চেঞ্জ হয়ে গিয়েছে, টাকা দিতে চায় না। আসলে এমনটি করা ঠিক না। আমরা যা টাকা দিব অবশ্যই ইনশাআল্লাহ আমরা টাকা আদায়কারীর কাছ থেকে উত্তমভাবে নিব। এমনকি যিনি টাকা নিচ্ছেন, ঋণ নিচ্ছেন, ওনার উচিত হচ্ছে উনি ঠিক সময়ে ওয়াদা ঠিক রেখে ওনার টাকাটা উত্তম আদর্শবান হয়ে টাকাটা ফিরিয়ে দেওয়া।
ইনশাল্লাহ আপনার টাকাটা যত সাধ্য শীঘ্রই আপনাকে টাকাটা ফিরিয়ে দিব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভালো থাকেন, দোয়া চাই ইনশাআল্লাহ, দোয়া করেন ইনশাআল্লাহ।
আপনার মতো মানুষ হয় না। অনেক ভালো লাগলো আপনাকে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।